আমি রিক্সা চালাচ্ছি ছাত্রলীগের কিছু কুলাঙ্গারের জন্য, ছাত্রলীগ নামধারী কিছু কুলাঙ্গার। আজকের আমার রিক্সা চালাতে হচ্ছে, আমার বাপ মারা গেছে, ভাই মারা গেছে। তাই এই কিছু কুলাঙ্গার কারা, তাদের কিছু কিছু লোক ছেলে ফেলে আছে, পুলিশের ফরমাগিরি করেছে, ছাত্রলীগ নাম ব্যবহার করে, ছাত্রলীগের ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে এটা একটা কমিটি নেছে, নিয়ে তারা পুলিশের ফরমাগিরি করেছে, পুলিশের সোর্স হয়েছে, বাপ করে বিএনপি, সাবাল হয়েছে ছাত্রলীগ। এখন বাপ সে বিএনপি চেয়ারে বসতেছে, বাপ যে সে বিএনপি চেয়ারে বসতেছে, সাবাল আসছে মাঠতে বাপের পরিচয় দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তা আমরা বিগত দিনে বারো তেরো বছর বিএনপির সাথে রাজনীতি করে আমরা শেষ বেশ দেখলাম যারা আমাদের ক্ষতি করলে তারাই আবার সে বিএনপির পাশে, তাহলে আমরা শেখ হাসিনার পাশে থাকলাম, কারণ ওরা যতক্ষণ আমাকে ক্ষতি করতেছে তাহলে আমরা কি আরবো? তাহলে আমাকে বাধ্যতামূলক শেখ হাসিনার নাম নিলে তাহলে তো আজকে রিক্সা চালাতে হতো না। আজকে বিএনপির সাথে সারে গ্রামের মানুষ নৌকা নিয়ে নির্বাচন করলে আমরা তিন চারজন বিএনপি নিয়ে নির্বাচন করলাম, তা সেই তিন চারজনের কপালে আজকের কি হয়েছে, বাড়ি ছাড়া বিটে ছাড়া সব মামলা দিয়েছে, কি এক একজনের নামে মাদক মামলা দিয়ে দিয়েছে যে তুমি দলে প্রতিষ্ঠিত হবে কোনোদিন তার কোনো সুযোগ নেই। একটা গার্ড একটু রক করে ঘুরেছে, তুই কি আরবি? তা আমার কিছু করি না, আমার দলীয় মামলা দিইনি, আমার দেশে মাদক মামলা, আমার পকেটে কোনো কিছু নেই, আমার পকেটে গাঁজা আসলে কি এর? আমার পকেটে কোনো কিছু নেই, আমার পকেটে গাঁজা আছে। এবারে পরে যে শুনলাম কি মাঠে ফুটবল খেলা নিয়ে কবরস্থানের ভিতরে বুট পাই দিয়ে গেছে, তাই মুসলমানের সন্তান আমি বলতেছি জুতোটা একটু খুলে দিয়ে যা। তা একজন ছাত্র কলেজ ছাত্রলীগের আহ্বায়ক সে, এখনো কমিটি ঘোষণা হয়নি, তা সেই লোক এসে আমার কাছে এই, তা আমি ওর বড়টারও বড়, ও আমার কাছে এই, এটা ওর গলা ধরে একটা ডেক্কা মারিছে, ডেক্কা মারার বদলে আমার মাদক মামলা খাতি হয়েছে। একজন ভালো লোকরে নিয়ে স্কুল নির্বাচনে কিছু ভোট চাইছি, রাতের আধারে হলেও ভোট চাইছি, দিনের আধারে হলেও ভোট চাইছি। ভোট চাওয়ার জন্য ডিবি পুলিশই আমার ধরে নিয়ে গেছে। আমার বাসার লোক অসুস্থ, আমি এই কথাটা একদম সত্যি কথা বলতেছি, যদি বিধাতা সত্যি হয়, চন্দ্র সূর্য যদি সত্যি হয়, তা ভাই আমার এই কথাগুলো সত্যি। আমার বাসার লোক দুজন লোক অসুস্থ, মারমান্তিক অসুস্থ, আমার ডিবি পুলিশের গাড়ির ভিতরে নিয়ে চোখ টোক বাইন্ধে যখন বললে যে তুই এই এই না বললি কিন্তু তোর খবর আছে। এখন আমার তো ভাই একটা মরে গেছে, আমি তো মায়ের খার ভয়তে তারা যাটা বললো আমি সেইটাই মানে নিলাম। মানুষের সামনে বললো যে এই গাঁজা তোর, আমি মাথা যাই যে হ্যাঁ এই গাঁজা আমার, পরে নিয়ে যায় আমার চালান দিচ্ছে বাবা দিয়ে। তাহলে পাবলিকের সামনে গাঁজার কথা বললো, চালান দিলো বাবা নিয়ে, কিন্তু যাদের পাঁচ পাঁচ থেকে দল করেছি তারা কেউ দেখতেও যায়নি। আজকের একটা সিঙ্গারা একটা লাল চা খাইয়ে আমি বিএনপির মিছিলে গেলাম, কালকে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে আমাদের পাঁচ বছর কারাদণ্ড, এ আমি বুঝে গেছি। আওয়ামী লীগের হয়ে লাল চা সিঙ্গারা ব্যঞ্জন সিগারেট খালাম, এখন এই বিএনপি ক্ষমতায় আসতেছে সতেরো দুগুণে চৌত্রিশ বছরের কারাদণ্ড, সতেরো বছর শেখ হাসিনা থেকে গেল, চৌত্রিশ বছর বিএনপি থাকতো না, তাহলে কারাদণ্ড খাইতে যেতে রে। তা আমারে অনেকেই আগের দিন একটা অফিসার বলতেছে, পুলিশ অফিসার, যে তুই এই যে বলিস তোর গ্রামে কেউ নেই, তা গ্রামে তো আছে, গ্রামে যারা আছে ও মায় তাড়ানি বাবে কাঁদে নেই, ওকে কারো পিতা মাতার সঠিকভাবে পরিচয় নেই, যারা দল করে ওকে কারো পিতা মাতার সঠিকভাবে পরিচয় নেই। পিছনের তেরম ডাকা দিয়ে কয় যা আসি ধরা জনে খাই, মাড্ডা জনে খাই, কুত্তার মতন মার খাইছে ডিবি পুলিশের দ্বারে। খালি কয়েছে যে তুই নির্বাচনে গেলিস কেন? তা আমি তো ভোটে দাঁড়াইনি। আমার কিছু ভালো লোক আছে, গ্রামের কিছু লোক আছে যাদের সঙ্গে মাটির কাজ বিভিন্ন দিন কর্মের সঙ্গে জড়িত আছি, তাদের ছেলেমেয়েরা স্কুলে যায়, তাদের বউরা, তাদের বাচ্চারা, তার হাজব্যান্ডরা ব্যক্তিগতভাবে আমার সাথে খুব ভালো সম্পর্ক, সেইভাবে যে একটা ভোট চাইছি তারা ভোট দিয়েছে। এখন আওয়ামী লীগের এক নেতা ঠকে গেছে আর এক নেতা জিতে গেছে। যে যেতেছে সে ভালো লোক, যে ঠকেছে সে খারাপ লোক। এখন ভালো ঠকার জন্যই আজকের রিক্সা চালাতে হচ্ছে। আওয়ামী লীগের নাম ব্যবহার করে যে বা যারা বিগত দিনে স্বৈরাচারী সরকারি শাসনের সাথে রাস্তাঘাট ভাড়া দিয়ে খাইছে, ফুটপাত ভাড়া দিয়ে খাচ্ছে, মায়ের ইজ্জত ভাড়া দিয়ে খাইছে। মায়ের ইজ্জত কীভাবে ভাড়া দিয়েছে আমি বলতেছি, যারা বিগত দিনে চেয়ারম্যান, মেম্বার, এলাকার বিভিন্ন রাজনৈতিক খেতাব নিয়ে বসেছিল, এরা একজনকে পঙ্গু ভাতা দিতে যায় তার ওয়াইফের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। আমি কারোর নাম বলবো না, আমি যদি নাম বলি আমি বলতে পারি, কারণ নাম বলবো না, কাউকে নাম বলে হেও পূর্ণ করবো না। তাদেরকে বুঝাতে হবে তোমরা আওয়ামী লীগ করো আর বিএনপি করো, এটা আমার কোনো যায় আসে না। আমার গ্রামেও বিএনপি আছে, গ্রামেও আওয়ামী লীগ আছে। অনেকে তাদের দ্বারা যখন রাত হয় আমার দ্বারা তখন সন্ধ্যা হয়, তাদের দ্বারা যখন সকাল হয় আমার দ্বারা তখন বিকাল হয়। তা তারা আমার কিছু করতে পারবে না।